ত্রিপুরার মালিককে আমরা বাঙালি আগরতলা মালিককে আমরা বাঙালি বিশ্রামগঞ্জ মালিককে আসুন আপনি বিশ্রামগঞ্জ আসুন নেটটা ডিস্টার্ব করছে সেই জন্য আমার লাইফটা সরি লাইফটা ডিস্টার্ব হচ্ছে বিশ্রামগঞ্জ বাজারে একজন ব্যক্তি সবাই জানে বিশ্রামগঞ্জ নাইনটিন টোয়েন্টি এইটে যখন আমাদের মহারাজ বি বিক্রম কিশোর মানিক্য নির্মহল তৈরি করার জন্য যখন মেলা গড়ে যখন যান সেই বিশ্রামগঞ্জ এই জায়গাটার মধ্যে মহারাজ একটা রেস্ট হাউস এবং রেস্ট করেছিলেন সেই কারণে বিশ্রামগঞ্জের নামটা আজকে চেঞ্জ করতে পারেনি ল্যাংলা মাহাতি এবং বিশ্রামগঞ্জ আজকে ত্রিপুরা মালিককে এবং আগরতলা মালিককে তাদেরকে আমি বলছি দৃষ্টি আকর্ষণ করে বলছি প্রায় বিশ্রামগঞ্জে পনেরোশো বাজারে মনে রাখুন বিশ্রামগঞ্জ বাজারে অ্যারাউন্ড ফিফটিন হান্ড্রেড অ্যাবাব এখানে জেনারেল লুক আছে এখানে এই জায়গাটা ডোনেট করা হয়েছিল মানিক দেবর্মা বিশ্বামঞ্জ বাজার বিশ্বামঞ্জুর স্কুল হসপিটাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পুরান ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বিশ্বামঞ্জলি বিশ্বমন্দ থানা সমস্ত জায়গা মানিক দেববর্মার নামে ওখানে কাগজ আছে রায়তী রায়তী এবং দলিল আছে ওখানে দলিল আছে মানিক দেববর্মা তিন ছেলে আছে ওই গ্র্যান্ডসান আছে গ্র্যান্ড আছে মানিক দেবর্মার সব কাগজ ক্লিয়ার আছে এখন এখন সেই কাগজটা নিয়ে যদি জমিত ফেরত নাইনটিন এইটি ফোর এ কে যদি আমরা ত্রিপুরা রাজ্যে যে আইনে যদি কেস করি অবশ্যই ত্রিপুরাসাদেরকে জমি কেউ হস্তান্তর করতে পারবে না দইলে অলরেডি লেখা আছে এখন কি করব বিশ্রামগঞ্জ সমস্ত বাঙালির পালে যেতে হবে আমরা এখন যদি করি লাফালেও হবে না ডকুমেন্ট থাকতে হবে আমাদের কাছে অল ক্লিয়ার ডকুমেন্ট আছে বিশ্রামগঞ্জ বাজারে একশো কানি জায়গার যে ডুমেট করেছিল উইথ পর্চা এবং দলিল এখন আপনি বলুন ত্রিপুরা মালিককে আগরতলা মালিককে আমি চন্দন চ্যাতার্জি এগেন্সে এবং গরম উত্তরপালে এগেন্সে আমি আজকে এফ ই আর করছি তাছাড়া চন্দ্র ওনার ব্যাকগ্রাউন্ডটা আমি চেক করে নিলাম উনি একজন সিলেট সিলেটের লোক উনি সিলেটের মাঝে মাঝে মধ্যে সিলেটে থাকে ম্যাক্সিমাম টাইম থাকে করিমগঞ্জ একটা ডিস্ট্রিক্টের মাঝখানে শিলচর করিমগঞ্জ মাঝখানে উনি ত্রিপুরার লোক না উনি এখানে স্কানিমূলক করে ইন্টারফেয়ার করে এখানে দাঙ্গার একটা সৃষ্টি করতে চেষ্টা করছে যেটাকে ত্রিপ্রাসাদের ওয়ান টোয়েন্টি ফিফ ফিফ অ্যামেন্ডমেন্টটা কীভাবে আটকানো যায় কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মারিক শাহজি এটাকে দৃষ্টি আকর্ষণ হয়েছে না হয়েছে না এটা আমার জানা দরকার এবং

এখন মেলা করে সাইডে ফাইডে যে দাসগুলা দাস পরিবার গুলা যে আছে সুবল বাবু কালকে একটা করে মরার লোক উনি অবশ্যই জানে উনি কালকে করে বাঙালির বিরুদ্ধে কথা বলেছিল কথা আমাদের যে নির্মহলের সাইড ফাটে যে বাড়িগুলা দেখছে এই বাড়িগুলা সবাই অবৈধ বাংলাদেশি এখানে কোনো কাগজপত্র করতে পারবে না এটা মহারাজ বীর বিক্রম কিশোর মানিক এবং কাঞ্চন দেবী নামের এবং আমাদের প্রয়াত মহারাজ বিক্রম নামে ওয়ারিসের কাগজ এখনো আছে আপনারা যদি দেখতে চান মেলা করে তহসিলের গিয়ে আপনারা কাগজটা যদি কেউ যদি চায় আমি একটু পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি কাগজটা বের করে আপনাকে দিব বিশ্রাম ডিটেলসটা দিব বিশ্বায়নগঞ্জে একটা এখন বাজারে একটা পঞ্চায়েত আসছে জিপি গ্রাম পঞ্চায়েত এটা কিভাবে গ্রাম পঞ্চায়েতে বানানো হয়েছিল এটাও আমি স্পষ্ট করে বলছি বিশ্বায়নগঞ্জে একটা গ্রাম পঞ্চায়েত যে জবরদস্ত জবরদস্ত গ্রাম পঞ্চায়েত বলে ওকে যেমন আমাদের সমতল আমতলে হারুং এটা আগে এডিসি ছিল বাড়ি একটা পাত এটা আগে এডিসি ছিল এস টি বুটার মেজরিটি একটা ফাট এই তিনটা পার্টটা নিয়ে তারা জেনারেলের দোকায় এটারে ইয়া করছে এই জিপি বানাইছে এখন হারুন পাড়া সমতল আমতলি সব এডিসি ঢুকে গেছে আমতলিতে আমতলি দুটে বিশে হয়ে গেছে ত্রিপুরা ইয়া বিশ্বামন্দির বরকুবাড়ি এবং যে জুপুকুর যেসব আমতলিতে এসে পড়েছে এখন পুষ্করবাড়ি এসে পড়েছে এডিসিতে এখন টোটালি দুজন হয়ে যাবে বিলিশ কাউন্সিল নির্বাচন করলে বিশ্বায়গঞ্জের বাজারে কোনো জেনাল থাকবে না এবং গ্রাম পঞ্চায়েত থাকবে না ডিজেল হয়ে যাবে দুই দিনের মধ্যে অবৈধ গ্রাম পঞ্চায়েত বলে আর কি এইরকম সারা ত্রিপুর রাজ্যের সমস্ত জায়গা এইভাবে তারা জবরদস্তি গ্রাম পঞ্চায়েত জেনারেল বানায় বিশ্রাম আগে এডিসি এখন এডিসি থাকবে জেনারেল আমরা এখানে বানাতে দিব না কারণ আমি একটু আগে বলছি যে বিশ্রাম বাজারটা মানিক দেববর্মার দলিল এবং পর্চাওয়ানো আছে একশো কানে ডোনেট করেছি ত্রিপুরাটাকার ত্রিপুরাকার আগরতলাকার সব তোদের না আগরতলা কুর্তা হচ্ছে আপনার ইয়ার কি গরম রুদ্রের ফাল আগরতলার ফোর গরম রুদ্রের ফাল আগরতলার বিরাইল গরম রুদ্রের ফাল ত্রিপুরার ত্রিপুরার শিয়াল গরম রুদ্রের ফাল জাগার হতে পারবে না তোমার শিয়াল হইতে পারে তোমার পশু হইতে পারে কুর্তা হইতে পারে ইঁদুর হইতে পারে এটা হচ্ছে গরম ফল এবং কোম্পানির আমি আরো দিচ্ছি মহারানী মহারানীর সঙ্গে আমার মহারানী এই উদয়পুর মহারানীর লোকদের সঙ্গে আমার কথাবার্তা হয়েছিল ওলা পেরাতিয়া এবং এই মাতার বাড়ি ওরা তহসিলি গেছেন এখন সব বাইর করবেন টাটা পরিষ্কার উইদিন টু থ্রি ডেজ এর মধ্যে আমি পরিষ্কার করে দিব ত্রিপুরাটা কার ত্রিপুরা আমাদের মহারাজা আমাদের নির্মহলা আমাদের মেলাঘর আমাদের বিশ্রাম আমাদের সবাই আমাদের সবাই যেখানে বাঙালি এবং ত্রিপুরা মিশ্র বসাতে সবাই আপনারা যার যার দহসিলে গিয়ে আপনারা কাগজ বাইর ওই উইদিন এক সপ্তাহের মধ্যে দুধকা দুধ পানি দুধ পানি পরিষ্কার করে দিবেন আগর তাকা আগরতলাও আমাদের ত্রিপুরাসাদের ত্রিপুরাও ত্রিপুরাদের তো নাম চেঞ্জ করো ত্রিপুরার নাম চেঞ্জ করো আগরতলার নাম চেঞ্জ করো মনে কোনো আপত্তি নাই পারলে করুন খালি বললে ছিলে বললে হবে না তো ওয়ান টু ফিফ অ্যামেন্ডমেন্টটা আটকানোর জন্য এভাবে মেড ইন চাইনার মতো তৈরি তো হবে না না আগরতলার নাম চেঞ্জ করুন ত্রিপুরার নাম চেঞ্জ করুন ও বেঙ্গল দিয়ে দাও আমাদের আপত্তি নাই পারলে করুন কথা বললে হবে না সবাই যার এরিয়া যার যার এরিয়াতে তহসিলদারের গিয়ে বাইরে ম্যাপটা জায়গাটা এখন কার নামে আছে জিনিসটা খালি বললো হবে না কিছু লোক অশিক্ষিত লোক বাঙালি বাইদের মধ্যে কিছু অশিক্ষিত লোক আছে যেমন গোলা রুদ্র পাল এখন থার্ড ক্লাস লোক উনি হচ্ছে গরুর গরুর মালিক গরুর গু মাতার গু মাতার যে পেশাব খাওয়াই না লোক সে গু মাতার মালিক ফোরের মালিক হইতে পারে গরু ত্রিপাল পাগলা কুর্তার মালিক হইতে পারে কিন্তু ত্রিপুরার মালিক ওয়ান এইটি সিক্স কিং এবং ত্রিপুরা সাহা উই আর প্রাউড ইউ ক্যান সে ওইটা অনার অফ ত্রিপুরা এন্ড আগরতলা হোল ওভার দ্য ত্রিপুরা তাই আমি ত্রিপ্রাসাদের ভাই বোনদের রিকোয়েস্ট করে বলছি বেরোন্দ করার জন্য কোনো প্রয়োজন নাই খালি ডিজেলসটা বাইর করুন আর গরগর এই মুখে একটা লাঠি দিয়ে সেই কাগজটা মুখে সিপি পিন দিয়ে এসানে এসানে এসে দিও আমাদের আর কোনো ঝগড়া টগড়ার কোনো প্রয়োজন নাই পলিটিক্স খেলছে তো না কি আমাদের সঙ্গে যুদ্ধ লড়বে আমরা যুদ্ধে প্রস্তুত পলিটিক্সের প্রস্তুত প্রতি যুদ্ধও প্রস্তুত আমরা হাতে হাতিয়ার নিয়ে হাতে হাতিয়ার নিয়ে লড়াই করার জন্য প্রস্তুত এবং পলিটিক্যালিও প্রস্তুত মেন্টালি পলিটিক্যালি সব ফিট আমরা তাই আমি আর কিছু বেশি কথা বলবে না আমাদের জীবনে এই বন্ধু যে আমি বলছি আইন হাতে নেবেন না রাজনৈতিকভাবে রাজনীতি খেলতে হইবো গেম ইজ গেম শুরু হয়ে গেছে গেম কিন্তু দুইটা থামবে না কিন্তু বলেন হাম্বাই নমস্কার